হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে একটা খুব সুন্দর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। অ্যান্ড এটা ছিল আমাদের দুই হাজার চব্বিশের এফডিসি একটা ব্লগ। তো প্রথমেই হচ্ছে আমি আর নুরাজের আব্বু আমরা একটু বাইরে যাচ্ছি, কারণ কালকে পিকনিক যেহেতু, এই জন্য আমরা নুরাজের জন্য জুতা, নুরাজের বাবার জন্য জুতা, প্লাস আমার কিছু কেনাকাটা ছিল, এই জন্য একটু শপিংয়ে বেরোয়েছি বিকেলে। অ্যান্ড এরপরে মানে পিকনিকের জন্য আমরা খুবই এক্সাইটেড ছিলাম সবাই, আমি, আমার আম্মু। আমরা রাতে মেহেদিও লাগাইছি, সেটাও তোমাদের দেখাবো। তো এই তো আমরা এখনও শপিংয়ে, নুরাজবাবু ট্রায়াল দিচ্ছে জুতা একটার পর একটা। আমি ওদের সাথে গেলে ওদের বাবা আর ছেলের মধ্যে খুব একটা কথা বলি না, ওদেরকে ছেড়ে দেই সবসময় নিজের পছন্দ মতো কিনে, আর আমার জিনিস আমার নিজের পছন্দ মতো। আর আমার গলাটা তো ভালোই হচ্ছে না, ভয়েসটা খুব খারাপ শোনা যাচ্ছে। এনে এখন বাজে রাত দুইটা, আর আমরা মা মেয়ে হচ্ছে হাতে মেহেদি লাগাচ্ছি। এই যে আমার অবস্থা, হাতের মধ্যে মেহেদি এক হাতে অলরেডি লাগিয়ে ফেলছি। মেহেদি তো আমি লাগাতে পারি না, যা তা অবস্থা। আম্মুকে হাফ ডান করে তারপর আম্মুকে ছেড়ে দিচ্ছি যে তুমি তোমার মতো লাগাও, আমি আর পারছি না, হাত ব্যথা হয়ে গেছিলো। কারণ প্রথমত মাথায় ব্রেন আসতেছে না যে কিভাবে লাগাবো, তারপরে হচ্ছে আবার হযবরল একটা ব্যাপার। এ নিয়ে আমরা পরদিন সকালবেলায় পিকনিকের জন্য উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। এই যে সকাল বাজে তখন সাড়ে সাতটা, ঘুম ঘুম অবস্থা আমরা বেরিয়ে গেছি। গিয়ে আমরা নাস্তা শুরু করে দিলাম। নাস্তায় ছিল হচ্ছে পরোটা, সবজি ভাজি, একটা করে রসগোল্লা আর সুজির হালুয়া। তো নাস্তা খারাপ হয়নি, আর সাথে ছিল এক কাপ করে কফি সবার জন্য। তো আমরা সবাই মিলে, আমি, নুরাজের আব্বু, আম্মু কফি শেষ করে চলে গেলাম একটু ওয়াশরুমে। আর এখানে গিয়ে আমার লুকটা তোমাদের দেখাচ্ছি সুন্দর করে। আমি একটা গ্রিন কালার শাড়ি পরেছিলাম, গ্রিন ঠিক না, এটাকে কি বলে, পিত কালার। অ্যান্ড এটা আমার নুরাজের আব্বুই পছন্দ করে দিয়েছিল শাড়িটা। তো যেহেতু খাওয়া দাওয়ার পরে একটু হালকা জার্নি হয়েছে, এই জন্য একটু ফ্রেশ হইতে আমি বাথরুমে গেলাম। অ্যান্ড বাথরুমের সামনে এই হল রুমটা দেখো, মানে কনভেনশন হলটা ভীষণই সুন্দর ছিল। বাইরের প্রচুর বাচ্চাদের খেলার পার্ক ছিল। তো আমি যাচ্ছি এখন একটু ওয়াশরুমে। আর আম্মু নুরাজ খুব এনজয় করেছে যে আম্মুকেও বেশ সুন্দর লাগতেছে, গোলাপি রঙের একটা শাড়ি পরেছে, সাথে গলায় গোল্ডের, হাতে গোল্ডের চূড়। তো সব মিলিয়ে আম্মুকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। ছোট্ট একটা মিনি পার্স নিচ্ছে। আর আম্মু যে অসুস্থ সেটা তাকে দেখে বোঝাই যাচ্ছে না। আসলে বাসায় আম্মুকে একা রাখবো না বলে আমি সাথে নিয়ে গিয়েছি। এরপর হচ্ছে আমাদের এই যে সাজুগুজু তো মেয়েদের আসলে শেষ হয় না, বাসা থেকে অনেকটা সেজে বেরিয়েছি, তারপরেও একটু মনে হচ্ছে ঠিক হয়নি। তো আম্মুকে বললাম ক্যামেরাটা অন করো, আমি ধরে রাখো, আমি একটু কাজলটা পরে নেই। তো সুন্দর করে আমি কাজলটা আবার ট্রাই করতেছিলাম, আম্মু সুন্দর করে ভিডিও করে দিচ্ছিল। তো এই তো আমাদের পিকনিকের দিনটা আসলে খুব ভালোই কেটেছে, সারাদিনটা, সারাটা দিন আমরা সবাই মিলে খুব মজা করেছি।
আর এখন হচ্ছে নুরাজের আব্বু ওই যে সকালবেলা এসে যে মাঠে ঢুকছে, আর আমাদের সাথে দেখা হচ্ছে রাত আটটায়, কারণ সে সারাটা দিন ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে, এগুলো নিয়ে সে ব্যস্ত ছিল। এই যে এখানে হচ্ছে পিকনিকের যে ডেকোরেশনটা করা হয়েছে, মিলন মেলা, আর এটা হচ্ছে পুরো রিসোর্টটা, ভীষণই সুন্দর জায়গাটা। এখানে কফি, চা, কফি যা যে যা খাবে আর কি, সেটার আয়োজন করা হয়েছে। আর এখন হচ্ছে এই যে মাঠে আবার চলে আসলাম জামাইকে একটু ভিডিও করে দেওয়ার জন্য। বেচারা তো কষ্ট করে খেলতেছে, আমার তো তাকে হেল্প করা উচিত। তো এখানে হচ্ছে আলমগীর স্যার আসছিল, হিরো আলমগীর স্যার। তো ওদেরকে সাথে নিয়ে ওরা সবাই একসাথে ছবি তুলবে, সেটারই প্ল্যানিং চলতেছে। তো আমি এই যে এখানে হিরো আলমগীর স্যারকে দেখা যাচ্ছে, তো আমি ভিডিও করতেছিলাম। এখানে নুরাজের আব্বু আছে, ওই যে কর্নারে দেখা যাচ্ছে, সে মিটে মিটে করে হাসতেছে, সে আমাকে দেখেই হাসতেছে যে আমি কষ্ট করে ভিডিও করতেছি সেটা দেখে। তো এই তো, তারপর আবার চলে এলাম মিররের কাছে, একটু দেখলাম নিচে ঠিকঠাক আছে কিনা। আবার চলে গেছি মাঠে, আহ নুরাজের একদম ফার্স্টে গিয়ে বসছে। এখন হচ্ছে ফুটবল খেলা হবে এখানে, তো এখানে আম্মুকেও বসাইছি, আর নুরাজের আব্বু একটু এখন ওই সাইডে গেছে হয়তো বা আড্ডা দিতে। আর আমরা, আমার আসলে ফুটবল ক্রিকেট কোনো খেলাই পছন্দ না, তারপরেও আমি এখন ওদের সাথে সঙ্গ দেওয়ার জন্য এই যে আম্মু পিঙ্ক কালার শাড়ি পরা বসে আছে, সুন্দর লাগতেছে। আর নুরাজেও সামনে বসে আছে, সবার সামনে গিয়ে সে বসছে। তবে হ্যাঁ, নুরাজ খুব এক্সাইটেড ছিল এবং খুব মজা করছে। ফুটবল খেলার পরে নুরাজ একা একাই খেলছে এই মাঠের মধ্যে। আমার ছেলে মাঠ দেখলে অস্থির হয়ে যায়। এখানে আম্মু চেয়ার নিয়ে একটু এগিয়ে বসলো। এই যে আমার পুরো লুকটা তোমাদের আবার দেখাই। আমি অনেকগুলো কাচের চুড়ি পরছিলাম, সাথে মেহেদি, সাথে লাল টিপ, লাল লিপস্টিক, সব মিলে একদম মানে গর্জিয়াস সাজ যাকে বলে। কেমন লাগতেছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। অ্যান্ড ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করলে কার না ভালো লাগে। তো এখানকার একটা জোন খুব ভালো লাগছিল, তো আম্মু বলে এখানে একটু গিয়ে দাঁড়াও, তোমাকে একটু ভিডিও করে দিই। তো আম্মু ভিডিও করে দিতেছিল, আমাকে বেশ মোটা লাগতেছে সবকিছু মিলিয়ে। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে একটা ভিউ, পুরোটা রিসোর্টে একটা লাইট জ্বলে উঠলো। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করে নেই। আর এখানে খুব ইন্টারেস্টিং পার্ট, আমাদের দেশের কি বলবো হিরোইনদের সম্রাজ্ঞী শাবনূর, তো সে আসছে এই প্রোগ্রামে অনেক বছর পরে। তো আমি আম্মুর সাথে একটু ভিডিও করে দিলাম তাকেও। এবং কি আমাদের অনুষ্ঠান প্রায় লাস্টের পার্ট, এখানে সাংস্কৃতিক প্রোগ্রামও হয়েছে, সেটা আমি ভিডিও করতে পারি নাই। যাই হোক, এখানে হচ্ছে সন্ধ্যা সাতটা বাজে, আমাদের তো দুপুরে লাঞ্চ শেষ, এখন ক্ষুধা লেগে গেছে, আমরা সন্ধ্যার খাবার খাবো। যেহেতু আমাদের পিকনিক, তো আমাদের এখানে শুধু দুপুরে আয়োজন করা হয়েছিল। তো সন্ধ্যাটা আমি একটা কি বলে ভিতরে ক্যান্টিনে গিয়ে নিজে থেকে অর্ডার করলাম নুরাজের জন্য। ও একটা নাগা নিয়েছিল, এমনকি মা ছেলে মিলে ওখানে খেলাম। আর আম্মু ততক্ষণে অনুষ্ঠান উপভোগ করতেছে, মানে আম্মু হচ্ছে মঞ্চে আছে। তো আমার এত লাউড ভালো লাগে না বলে নুরাজকে নিয়ে আমি এদিকটা আসছি। তো এই যে নাগেটস ছিল, নুরাজ খুব মজা করে খাচ্ছিল। ও হয়েছে কি দুপুরবেলা আমরা যে খাইছি রোস্ট, গোশ, পোলাও, ও তখন শুধুমাত্র রোস্টটাই খেয়েছিল, পোলাও অতটা খায়নি। এখন সন্ধ্যা লাগতে লাগতে তার ক্ষুধা লেগে গেছে। তো কি আর করার, এই জন্য বাইরে থেকে খাবারটা খাওয়িয়ে দিলাম। বাচ্চা নিয়ে গেলে একটা ঝামেলা, বাচ্চারা খুব দুষ্টুমি করে, দেখা যায় যে ঠিক মতো ঠিক টাইমে খাওয়ার সময় খায় না, পরে গিয়ে ঝামেলা করে। তো ঠিক আছে ফ্রেন্ডস, অনেক কথা বললাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন হাঁটি হাঁটি পায়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, লাইক কমেন্ট একটা করে সাবস্ক্রাইব করে দিবা। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।